আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে ঘরে তৈরি দোকানের স্বাদে পারফেক্ট মেয়োনিজ তৈরি করে দেখাবো। আপনারা আজকের পুরো রেসিপি দেখলে খুব সহজেই আপনারা এই মেয়োনিজটা বাসায় তৈরি করে নিতে পারবেন। আর আজকের এই মেয়োনিজটা আমি সিদ্ধ ডিম দিয়ে আর অল্প তেলে এই মেয়োনিজটা তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে আমার আজকের এই মেয়োনিজ তৈরির রেসিপিটা। তো চলুন দেরি না করে শুরু করা যাক কিভাবে আমি সেদ্ধ ডিম দিয়ে এই মেয়োনিজটা আমি তৈরি করেছি। মেয়োনিজ তৈরি করার জন্য এখানে একটা ব্লেন্ডারে ছোট জার নিয়েছি আর তার মধ্যে আমি দুইটা ডিম আগে থেকে সেদ্ধ করে তার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি, আর এখানে পানির পরিমাণটা আমি দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। সাথে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধের পরিমাণটা দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। গুঁড়া দুধের পরিমাণটা যদি একটু বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে কিন্তু এই মেয়োনিজটা খেতে খুব ভালো লাগে। তো চেষ্টা করবেন এখানে গুঁড়া দুধটা একটু বেশি পরিমাণেই দেওয়ার জন্য। তো সাথে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে চিনি, আর এখানে চিনির পরিমাণটা আমি দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ। সেই সাথে দিয়ে দিব এখানে তেল, এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা দিচ্ছি আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিব এখানে গোলমরিচের গুঁড়া, এখানে গোলমরিচের গুঁড়ার পরিমাণটা দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ। তো গোলমরিচের গুঁড়াটা দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব আমি ভিনেগার, আর ভিনেগারের পরিমাণটা আমি দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ। আপনাদের হাতের কাছে যদি ভিনেগার না থাকে আপনারা চাইলে এখানে লেবুর রসও দিতে পারেন। তো আমি আজকে ভিনেগার দিয়ে দিচ্ছি। তো ভিনেগারের পরিমাণ দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। এখন ব্লেন্ডার জারের ঢাকনাটা লাগিয়ে সবগুলো উপকরণ একসাথে একটুখানি সময় নিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। ঠিক 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি, আর এটাকে একটুখানি সময় নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি, এতে করে মেয়োনিজটা পারফেক্ট হয়। তো ঢাকনাটা সরিয়ে নিলাম, আর সেই সাথে তৈরিও হয়ে গেল ঘরে তৈরি দোকানের স্বাদে পারফেক্ট মেয়োনিজ। আর এই মেয়োনিজটা কতটা পারফেক্ট হয়েছে এখন আপনাদেরকে একটা চামচের সাহায্যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। তাছাড়া এই মেয়োনিজের টেস্টটা বাজার থেকে কিনে আনা মেয়োনিজ থেকে কোনো অংশেই কম না, বরঞ্চ আরও বেশি মজার হয়ে থাকে। আর তাছাড়া খুবই স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি হয়েছে, যেহেতু ঘরে তৈরি করা। আর তাছাড়া আমরা সবাই জানি ঘরে তৈরি করা খাবার প্রতিটি খাবারই কিন্তু স্বাস্থ্যসম্মত। এই মেয়োনিজটা আপনারা তৈরি করে নর্মাল ফ্রিজে 7 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আর এটা খুবই মজার হয়ে থাকে, বাচ্চারা তো খুবই মজা করে খাবে। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লেগেছে আমার আজকের এই অল্প তেলে সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরির রেসিপিটা। অবশ্যই রেসিপি ফলো করে বাসায় একবার হলেও এই মেয়োনিজটা ট্রাই করে খেয়ে দেখবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও আপনাদের সামনে হাজির হব নতুন মজার মজার রেসিপি নিয়ে। সে পর্যন্তই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।